বহুদিন পর অমিত ভাইয়া আসেন।
আচ্ছা, তুমি মাথা ঠান্ডা করে খালি ভোটটা দিও, স্বতন্ত্র।
আমরা পেয়ে এবং দেখে খুব খুশি হয়েছি যে আমরা আমরা ভাবছি হয়তো ভোটে ভোটের দিন পাবো না, কিন্তু পেয়ে এতই এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য thanks thanks thanks.
আমি শুধু ভোটের জন্য ফ্লাই করে এসেছি অনেক থেকে।
আমরা আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আমাদের যাকে বাংলা চলচ্চিত্রের যে নায়িকা, এরপরে আমরা কাউকে ওরকম পাইনি, এখনো পাইনি, এখনো যদি দাঁড়ায় অল ইন ওয়ান।
আমি আমি সেন্সলেস করবো এখন, আমি যে হার্ট অ্যাটাক করবো।
ইনশাল্লাহ।
স্বতন্ত্র।
দাঁড়ানোর মতো দাঁড়াইতে হবে।
আরে সুজাতা আপা তোমাকে ডাকছে।
বল।
ও শাবনূর ম্যাডাম।
আসতেছি আসতেছি, আমি ওই পাশ দিয়ে আসি, ওই পাশ দিয়ে আসতেছি।
সুজাতা আপা ডাকছে।
আপু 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 এই যে একটু ওই করবো আপুরে।
ভাইয়া কেমন আছেন আপনি? বলেন কিছু আমার জন্য।
এই তো আমি বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে কাছে পেয়ে খুব ভালো লাগছে।
আমরা ভোটটা চাই নাই, ভোট চাই নাই, ভোট চাই
এমন একজন মানুষকে ছুঁয়ে দেখাও ভাগ্যের ব্যাপার। আমি ডেফিনেটলি করবো।
কোথায় গোলাম, কোথায়? আমরা কাজ করব না কয়দিন পর?
এই যে দু মাস সময় নিয়েছিল, দু মাস পরে দু মাস হয়ে গেছে অলরেডি ফিট, she is fit.
ভোটটা চাই নি, ভোটটা চাই, আমি কিন্তু ভোটটা চাইনি।
আমরা নতুন মুভিতে কাজ করছি, আমি এবং শাবনূর।
ইনশাল্লাহ।
তোমারে ডাকছে, একটু কষ্ট পাবে কিন্তু সুজাতা আপা।
হ্যালো হ্যালো বন্ধু, আমি পাচ্ছি না বাগে।
সামনে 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 চলো, এখানে গরম বেশি গরম, চলো।
দাঁড়াও, এই যে ও না না না, সবাই দাঁড়াও আপু, দাঁড়াও, আসতেছি।
আপনি ভিতরে যাওয়ার আগে কার্ডটা, এই কার্ডটা নিয়ে যেও।
কি খবর? ও শোনো,
কখন এসো?
আমাদের কে এমনই, ওকে আমি অনেক ভালোবাসি, অনেক লাভ করি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, I love you.
আসছো কখন?
আমি
তোমার তোমার সাথে ছবি তুলছিল, ওইটা দেখে ওর বিয়ে ভেঙে ওর বিয়ে ভেঙে গেছে,
আমার বিয়ে ভেঙে গেছে, এটা কি বলবো আমি লাইভে?
হ্যাঁ, বলো বলো
ওর বিয়ে ভেঙে গেছে।
আই আমি একটা ছবি তুলে নেই।
বলো।
অস্ট্রেলিয়াতে আপুর সাথে একই কালারের একই কালারের ড্রেসের ছবিতে দেখে আমার বিয়ে ভেঙে গেছে, আমার প্রেম প্রেম ভেঙে গেছে।
নূর একটু নামাও না, আমি ছবিটা তুলে নেই।
আমি দুঃখিত, আমার জন্য ওর বিয়ে হয়ে গেছে। এখন তুমি একটা তোমার জানো, তোমার জন্য আমি, আমি ওর জন্য আমি ছিলাম।
ও বলতে ও বলছে আমার কাছে
হ্যাঁ
কি খবর?
আচ্ছা, কেমন আছো তুমি?
ও আমাকে চিনছে, কি খবর?
শাবনূর খুঁজতেছি আমি।
আমি শাবনূর কই?
এই যে এই যে এই যে এই যে একটা সালাম করি, সালাম।
এই যে
আপনি আপনি যাওয়ার আগে কার্ডটা নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
হ্যাঁ, ও হ্যালো, কি খবর?
কেমন আছো? কেমন আছো তুমি?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না কই আসছি তো।
মেয়ে অনেকদিন পরে, তুমি না চলে গেছিলা, কখন আসছো? আবার আসছো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাই নাই তো, আমি আসি, এই চারবার আসছি, যা গেছি আর আসছি। হ্যালো দোস্ত।
ব্যাগে, এটা ব্যাগে রাখ, শাহনুর দিচ্ছে।
আচ্ছা
ধরো তোমার ফুট, দা ফুটগুলি ধরো। হ্যাঁ
দাও, কিছু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, ও ও সরি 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 সরি।
নুপুর আপা,
আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, আমি একটু বসবো, অসুবিধা নাই, থাক।
এ শাবনূর দাঁড়া, চেয়ার দিই তোরে, ওই তোরে চেয়ার দিই, দাঁড়া।
তুই কোলে কার কোলে বসবি?
ওখানে ওখানে তো চেয়ার ছিল।
দাঁড়া দাঁড়া।
ও মা গো, দাঁড়াও।
কে আমার চেয়ার সরাইছে?
দাঁড়া দাঁড়া,
সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you.
Thank you.
Thank you.
নিজে করো না।
আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি।
কামরুল ভাই, এক মিনিট, স্বপ্ন
হ্যাঁ, সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে আসি। এই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও, একটা ছবি তুলি।
তুই কি লাইভে ভিডিও করছিস?
আমি না, আমি একটা ছবি, একটা ছবি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই আমি সবার সাথে একটু দেখা করি।
ওই যে সুজাতা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজাতা আপুর সাথে একটু দেখা করবো।
এই তোমার কার্ড নিও। কি কি করবে কি করবে?